সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং lalbagh, Murshidabad.
Lalbagh seminar হলে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সচেতনতা সভা অনুষ্ঠিত হলো। এই সভায় শ্রমিক কল্যাণ, শিশুশ্রম, বাল্যবিবাহ প্রতিরোধ, বিধবা বিবাহ, বিশেষভাবে সক্ষম ব্যক্তি ও দরিদ্র অসহায় মানুষদের সামাজিক এবং আইনগত অধিকার সংক্রান্ত বিভিন্ন জটিলতা নিয়ে আলোচনা করা হয় এবং দেওয়া হয় আইনি পরামর্শ।
বাচ্চাকে তার হচ্ছে বয়স সাবালক না হওয়া।
ফুটের তিরঙ্গা পতাকাকে নিয়ে, জাতীয় পতাকাকে নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম। একদিকে পুরোহিত, একদিকে
अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुल।
কি সমস্যার সমাধান? বিয়েটা বরঞ্চ সমস্যার সমাধান নয়, একটা বড় আরও একটা সমস্যা তৈরি করা। আর একটা বাল্যবিবাহ হলে পরে কী কী হয়?
রাজ্যের অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের রাজ্য সম্পাদক।
বিশেষ করে আমাদের Murshidabad অল ইন্ডিয়া ইমাম মসজিদ অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আমরা একটা রাজ্যে এবং জেলাতে একটা আলোচনা করি। আমরা পাঁচটা সাব ডিভিশনে পাঁচ রকম প্রোগ্রাম যাতে করা যায়। তো সেই সুবাদে জঙ্গিপুরে প্রথমে শুরু করেছিলাম, তারপরে আমাদের কান্দি সাব ডিভিশনে সেখানে একটা অন্যরকম প্রোগ্রাম হয়েছিল, আপনারা সকলে দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে। তারপরে Berhampore এ যে প্রোগ্রামটা সেটা আমরা বেলডাঙ্গাতে করেছিলাম, সেখানে দেখেছেন হাজার হাজার মানুষ চারশো আশি ফুটের জাতীয় পতাকাকে নিয়ে আমরা সেখানে পদযাত্রা করেছিলাম, একদিকে ইমাম একদিকে পুরোহিত সাহেব মিলে। আজকে lalbagh সাব ডিভিশনে আমরা যে বিশেষ করে সাধারণ মানুষ তো আমাদের কাছে কিছু চাই এবং আমরা একটা দায়বদ্ধতা, কেন যেহেতু আমরা আলেম ওলামা এবং আমরা চাইছি যে একদিকে ইমাম একদিকে পুরোহিত এবং একদিকে সব সম্প্রদায়ের মানুষ আমরা মিলেমিশে আমরা মানুষের উপকার করতে চাই। সেই জন্য কার সার্টিফিকেট নেই এবং কারোর আইনি সহযোগিতা, আইনি সহযোগিতা মানে যেটা বোঝাচ্ছে আমাদের যে প্রশাসনের কাছে কেউ যে বিচার পাচ্ছে, সকলে যাচ্ছে সঠিক জায়গায় যেতে পারছে না, তো সেই জন্য এখানে আইনি সহযোগিতা সঙ্গে সঙ্গে যে সমস্ত শ্রমিক যারা হচ্ছে বাইরে কাজ করতো এখন তারা বাড়িতে চলে এসেছে, তাদের জন্য কি করণীয় যেতে পারে বা হেল্প ক্যাম্প। তার সঙ্গে সঙ্গে আমরা লালবাগের সুপারকে ইনভাইট করেছিলাম, তার প্রতিনিধি এসেছিলেন, তারপরে এসডিও আমাদের অতিরিক্ত জেলা শাসক স্যার ছিলেন, অ্যাডিশনাল এসপি স্যার ছিলেন এবং মহকুমা শাসক ডাক্তার বনমালী রায় সাহেব, আইসি সাহেব, আমাদের ইমামদের প্রতিনিধি এবং আমাদের সহকারী আমাদের আব্দুল সবুজ সাহেব এবং পুরোহিতের জেলা সাধারণ সম্পাদক অশোক মুখার্জি সাহেব, সকলকে নিয়ে আমরা এই প্রোগ্রাম করতে চাইছি যে আগামী দিন জাতি ধর্ম নির্বিশেষে সকলের পাশে দাঁড়িয়ে অল ইন্ডিয়া ইমাম মসজিদ সংগঠন এটা রাজ্যের একটা বড় সংগঠন, শুধু এই রাজ্যে নয় অন্য অন্য স্টেটেও আমরা কিন্তু প্রোগ্রাম করছি। এবং আপনারা শুনলে খুশি হবেন, আর একটা উদ্যোগ আমরা নিচ্ছি, সেই উদ্যোগটা হচ্ছে যারা হচ্ছে ভবঘুরে, যারা হচ্ছে কোনো কারণে হয়তো জেলখানাতে আছে, তাদের বাড়ি নেই বা তাদের পরিবার তাদেরকে দেখছে না। আমরা ভাবছি যে আইনি প্রক্রিয়াতে তারা যদি সঠিক ন্যায় বিচার পায়, তার মেয়াদ পার হয়ে গেছে, তার দু বছর বা তিন বছর জেলে রেখেছে, সেই সুবাদে আমরা যাচ্ছি যে প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা নির্দোষ তাদেরকে ছাড়ানো, সে যে কমিউনিটি কমিউনিটি হতে পারে না কেন। এটা আমরা বড় একটা অল ইন্ডিয়া মিল্লি কাউন্সিল দিল্লিতে অলরেডি আমাদের একটা আলোচনা হয়েছিল, সেখান থেকে আমাদেরকে একটা আলোচনা বলেছে যে প্রত্যেকটা জেলাতে জেলাতে প্রোগ্রামগুলো করার জন্য। তো আমরা সেগুলো প্রক্রিয়া শুরু করেছি। আব্দুল সবুজ সাহেব উনি আপনাদের সম্মুখে বক্তব্য রাখলেন, দেখলেন দীর্ঘক্ষণ একদিকে শিক্ষা, একদিকে ইমামদের ভূমিকা হওয়া কি চাই, একদিকে সমাজ কিভাবে গড়তে হবে। এবং মাননীয় জেলা শাসক একটা বললেন যে এই যে আপনাদের একটা উদ্যোগ, পাঁচটা জায়গাতে পাঁচ রকম যে আপনার প্রোগ্রাম করলেন, আমরা অত্যন্ত খুশি। এবং আপনারাই পারেন, যখন এই স্বাধীনতার পরে যখন আন্দোলন করেছিল সে সময় যারা চাষি মানুষ, যারা হচ্ছে মাটি কেমড়ে যারা আন্দোলন করে বা মাটিতে যারা থাকে, তারাই প্রথমে আপনার এই আন্দোলনটা শুরু করেছিল। তো আমরা এটা চাইবো যে স্কুলে দেখছি মহিলার সংখ্যা বেড়ে যাচ্ছে, পুরুষের সংখ্যা কমে যাচ্ছে। উনি নিজে একটা হাই স্কুলের টিচার। তো সেই সুবাদে আমরা বলতে চাইছি যে শিক্ষার দিকে ফিরে আসুন, অন্ধকারকে আলো পাবে একমাত্র শিক্ষা। তাই আমরা এই প্রোগ্রামকে হাতে নিয়েছিলাম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.